যে সন্তান সম্পদের পড়ে যেও না। তাহলে কি হবে আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়েছে আল্লাহ মিথ্যা কথা বলে না তোমরা যারা ইমান এনেছো আকাশের প্রভুর প্রতি তোমরা যারা ইমান এনেছো জাহান্নামের মালিকের প্রতি তোমরা যারা ইমান এনেছো বিচার দিবসের একচ্ছত্র মালিকানার প্রতি তোমরা যারা ইমান এনেছো মানুষের জীবন মৃত্যুর স্রষ্টার প্রতি তোমরাকে বলি তোমরা বলছে ফালাইকাহুমুল খাসিরুন তোমরা যারা সন্তান সন্ততির মোহে পড়ে ধন সম্পদের মোহে পড়ে রবকে বলো আল্লাহ বলছে ফালাইকাহুমুল খাসিরুন তোমরা সবাই হবা ক্ষতিগ্রস্ত জি তাহলে জামশেদ ভাই পুরো পৃথিবীর মানুষ যদি আল্লাহ বিরোধী হয়ে যায় সবাই ক্ষতিগ্রস্ত হবে এই পুরো পৃথিবী তো কথা পৃথিবীর পৃথিবীতে যা আছে তা আল্লাহর কাছে মাছির দানা সমান না কি মূল্য আছে আল্লাহ কাছে তুমি মৃত্যুর কথা সাত আসমান কে আল্লাহ কিয়ামতে দান হাতের মধ্যে ভাঁজ করে রাখবে এই হচ্ছে আল্লাহ তুমি বুঝুনি মনে হয় তুমি মনে কর তোমরা মনে 50 জন মিলে দাঁড়াবে আর আল্লাহকে বলবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমরা 50 জন দাঁড়িয়েছি তুমি কি 50 জনকে ই করবে না শুনবে তো আর মানুষ তুমি নানা অপরাধে অপরাধী আমিও তোমার গ্রাম আমার গ্রাম তোমার অঞ্চল আমার অঞ্চল তোমার ভাই আমার ভাই তোমার বাবা আমার বাবা মারমা মারমা কেউ কেউ মুক্ত নই আমরা কেউ মুক্ত নই অপরাধ থেকে তবে শোনো একটা অপরাধ থেকে তোমাকে সতর্ক করে যাই বেতুয়ার মানুষ হাজার অপরাধ রবের কাছে অপরাধ একটা অপরাধকে রব ভিন্ন ভাবে দেখে লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন অপরাধকে রব অপরাধ বলেছে ক্ষমা যোগ্য বলেছে বলেছে রবের ইচ্ছা রবের মর্জি রব ইচ্ছা উনি বলছে যে আমার ব্যাপার মন চাইলে ক্ষমা করে দেবো মন চাইলে শাস্তি দিয়ে ক্ষমা করব। কিন্তু একটা অপরাধের কথা রব বলেছে না ক্ষমা হবে না ইম্পসিবল পুরো পৃথিবীর মানুষ যদি গিয়ে দাঁড়ায় ক্ষমা হবে না রব তার কথা থেকে কখনো সরবে না কারণ এই পৃথিবীর কোন শক্তি নেই যে রবকে তার কথা থেকে সরাতে পারে তোমরা কি শুনতে চাও অপরাধটা কি এবার একটু আমাকে বলো তো কি সেই অপরাধ যা হত্যার চাইতে জঘন্য জানার চাইতে জঘন্য মদের চাইতে জঘন্য রিবতের চাইতে জঘন্য এই পৃথিবীতে আদম আলা থেকে কিয়ামত অব্দি যত মানুষ যত অপরাধ করবে সব অপরাধ থেকে এটা জঘন্য কি অপরাধ বলো এই অপরাধ সম্পর্কে জানা উচিত নাকি অনুচিত বললেই তো তুমি রাগ করো মনে করো ফিতনা করি শোনো তোমার ভ্রুক্ষেপ করা উচিত তোমার রব পুরো খেরিমি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে হাদিফি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে কিন্তু ওই একই কোরআনে তিনি বলেছেন যে তিনি ক্ষমা করবেন না যে ওনার সাথে শিরিক করে এই অপরাধটা তো তোমার জানা উচিত তোমার মজা লাগবে না আমার ওয়াজ শোনো আমি তোমাকে বলি গুরুত্ব দিয়ে শোনো কাজে আসতে পারে হয়তো দেখো না আমার উপদেশ তোমার কাজে আসে কিনা দেখো তোমাকে বলি শোনো একটা উদাহরণ দিই তোমাকে তুমি মনে করবে যে জামশেদ ভাই এটা তো কোনো ওপেন কনফারেন্স না যে বিভিন্ন ধর্মীয় মানুষ আসবে আর আপনি শিরিক সম্পর্কে বলবেন আমরা সবাই মুসলিম লাইল্লাহ বলি এখানে শিরিক কিভাবে আমরা মুসলিমরা করি তবে শোনো আমিও এমনটা মনে করতাম হঠাৎ করে সুরাই ইউসুফের একশো ছয় নম্বর আয়াত পড়ার পরে আমার ধারণা বদলে গেল বলো তুমি যা বলবে তোমার ধারণা তোমার বলা এটা সঠিক নাকি রব যা বলবে তা সঠিক তুমি বলবে শেষ নবীর উম্মত যা করবে করবে যা বলবে বলবে কিচ্ছু হবে না শেষ নবীর উম্মত নবী নিজে তো এ কথা বলে না সাল্লাল্লাহ ভাই রাই বলে শোনো বেতুয়ার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম জানো উনি কে মোহোম্মদ সাল্লাহসাল্লাম কে তোমার সাথে একটু পরিচয় করিয়ে দিই না আমার মতো করে না রবের মতো করে কার মতো করে তুমি বলবে জিন্দা কেউ বলবে মুরুদা কেউ বলবে উপস্থিত কেউ বলবে অনুপস্থিত কেউ বলবে নূর কেউ বলবে মাটি কেউ চেয়ার খালি রাখবে কেউ পরিপূর্ণ রাখবে না তোমার মতো আর আমার মতো করে না হয় মুস্তফা সাল্লাহ আলী সাল্লামকে রবের মতো করে তোমাকে একটু বুঝাই দেখো তো পুরো পৃথিবীতে আর মানুষ দশ লক্ষ মানুষ মিলে র্যালি করবে দশ হাজার কোটি টাকার স্টেজ করে ঈদ মিলাদুল পালন করবে দেখো তো রব যেভাবে সম্মান করে তাকে পার করতে পারবে কিনা দেখো রব কিভাবে সম্মান করেছে রাসুলকে সাল্লাহ দেখো মুস্তাফা সাল্লাহ আলী সাল্লাম সম্পর্কে রব বলছে মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম এটা কাজ করবে আচ্ছা এই কথাগুলো আমি বলি এভাবে কোরআনে বলে না ঠিক আছে এটা কথা বলে ডায়লগ ওকে

আপনার সামনে যে মানুষগুলো আছে আপনার যে উন্মতরা এদেরকে বলুন মানুষ মহিলা এবং পুরুষ শুনো তুমি কি তোমার রবকে ভালোবাসো আমরা কি ভালোবাসি কচ্ছত্র মালিকানা কার যেদিন কোন মানুষ কোন মানুষের কোনো কাজে আসবে না সেদিন কার ক্ষমতা থাকবে মালিকানা কার থাকবে তিনি বলছেন তাইলে তিনি যা বলবে তা করতে সক্ষম তিনি যা বলবে তা করতে কি শোনো বেচুয়ার মানুষ রব তোমাকে বলছে কুলিন কুনচুম তুহিব্বুন আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বলে দিন তোমরা কি আল্লাহকে ভালোবাসো তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো যে হাতে খাই সে হাতে খাও যে পায়ে মসজিদে যাই সে পায়ে যাও যা রবের ইবাদত বলি তাই ইবাদত মনে করো যখন ঘুমানোর অনুমতি আছে তখন ঘুমানোকে অবৈধ মনে করো না যখন স্ত্রী সহবাস করার অনুমতি আছে এটাকে অবৈধ মনে করো না যখন আল্লাহ কোন অকল্যাণের ঘোষণা দেয়নি কাউকে অকল্যাণ মনে করো না যখন রব ছাড়া কেউ সুস্থ নাই সন্তান দাতা নাই রিজিক দাতা নাই হায়াত এবং মৃত্যু দাতা নাই অন্য কাউকে এটা মনে করবে না পৃথিবীতে কেউ মুশকিল কুষা নেই শোনো মানুষ যদি রবের ভালোবাসা পেতে চাও যদি রবকে ভালোবাসতে চাও তবে তাহলে আমি আলি সাল্লামের অনুসরণ করো যেভাবে নামাজ পড়েছি সেভাবে পড়ো যেভাবে হজ করেছি সেভাবে করো না মানুষ দিয়ে মানুষকে যাচাই আর করা যাবে না এই পৃথিবীতে কোরআন হারিস করে বিরুপ্ত প্রাণী নয় যা চিড়িয়াখানায় পাওয়া যায় এই পৃথিবীতে কোরআন হাদিস প্রত্যেক মসজিদে অথবা লাইব্রেরিতে পাওয়া যায় সময় এসেছে মানুষ নিজে যতটুকু পারো ততটুকু পড়ো যতটুকু পারো না ততটুকু শেখো মানুষ আর ফাঁকি দিও না নিজেকে মানুষ নিজের আখরাতকে আর নষ্ট করো না তুমি সুসংবাদ নাও আল্লাহ তোমাকে ভালোবাসবে যদি তিনি যদি তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম অনুসরণ করো তিনি বলছেন ইহাবিবুকুমুল্লাহ আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবে আমার কথা কি স্পষ্ট শোনা যায় কোনো অসুবিধা হয় আচ্ছা আল্লাহ ভালোবাসবে কি করলে অনুসরণ করলে বলো তো তুমি বিশটা শূন্য নাম বলা লাগবে না কাজ বলো যেটা মানে এটা করা শূন্য যেমন ডান হাতে খাওয়া শূন্য ডান পায়ে মসজিদে প্রবেশ করা শূন্য বাম পায়ে টয়লেটে যাওয়া প্রবেশ করা বাম পায়ে টয়লেটে প্রবেশ করা শূন্য দাড়ি রাখা শূন্য ডাক্তারের উপরে প্যান্ট কাপড় পরা শূন্য এবং ওয়াজিব অনেক বড় গুণা শূন্য ঠিক আছে এভাবে ধরো তুমি বলতে পারো যে কাউকে দেখে মুচকি হাসা শূন্য রসস্বরা শ্যাম্পু হচ্ছে সালাম দেওয়া শূন্য এভাবে তুমি কয়টা শূন্যতের ব্যাপার জানো মানে রাসুলকে অনুসরণ এগুলোই শূন্য তুমি যদি এটা করো আল্লাহ তোমাকে ভালোবাসবে সব হ্যাঁ বেতুয়ার মানুষ যাই হোক শোনো নামাজ কলমা তো ছেড়ে দিয়েছো এর কারণ এটা নয় যে তুমি বেনামাজি তোমার নামাজ কলমা ছাড়ার কারণ ভিন্ন তুমি মনে করো আর কি তোমার মন চায় না তুমি পারো না তাই তুমি নামাজ পড়ো না আসলে তোমার তাও এই দেশ সমস্যা কোথায় সমস্যা মানে আল্লাহ মানে আল্লাহ কে আল্লাহ তিনি যে তোমার হিসাব নিতে সক্ষম এবং তিনি যে তোমার হিসাব নিবে তুমি এটা পরিপূর্ণভাবে বিশ্বাস করো তাহলে তো তুমি নামাজ পড়তে তুমি মনে করো আর কি তুমি নামাজ পড়ছো না তুমি গাফিল এই জন্য তোমাকে বলেছি আল্লাহকে ভয় করতে ফর এক্সাম্পল আল্লাহ নামাজ ফরজ করেছে কে নামাজ ফরজ করেছে আল্লাহ মুয়াজ্জিন আযান দেয় তুমি নামাজ পড়ো না তুমি মনে করো তোমার দান সাদাকা তোমাকে উদ্ধার করবে তোমাকে ভুল শিখিয়েছে আমি মানুষ ছোট হতে পারি শোনো জোর জবরদস্তি করে কিছু কথা আমাকে শুনিয়ে দিতে পারো এখান থেকে নামিয়েও দিতে পারো বলছি না তোমরা নামাবা বাট এটা পারো তবে মনে রাখবে কথা যেটা বলে সেটা উল্টাতে পারবে না কেন পারবে না জানো কারণ এই কথা উল্টানোর জন্য তোমাকে কথা থাকতে হবে মনে রাখবে তোমার দান সদা কপ হিসেবে হবে না তুমি কি মনে করো হিন্দু লোককে আল্লাহ প্রশ্ন করবে কে এ হিন্দু এতগুলা বুধকে পূজা করছিস ঠিক আছে আমি অনুবাদক এখানে যারা বুখারি পড়ায় মুসলিম পড়ায় তারা পেয়েছে নাম দিয়ে তুমি পরিবর্তন করে গোপন করতে পারো কিন্তু আছে ফয়সালা তো আল্লাহ করবে যে এইভাবে হয় নাকি সিস্টেম ইসলামকে বিভক্ত করা এবং কিয়ামত দিবসে আসলের অনুসরণের বাইরে কোনো অনুসরণের হিসাব নেওয়া হবে কিনা সেটা তো আল্লাহ ফয়সালা করবে আমি আর তুমি এখন ভীষণ দরকার নাই কি নাই দরকার নাই তো তুমি তোমার যা এলম অর্জন করছো তাতে দাওয়াত দাও আমি যা অর্জন করছি তাতে দাওয়াত দেব তোমার দাওয়াত যদি আল্লাহ দেখা করি না ভয় পেও না তুমি দাওয়াত দিতে থাকো এবং কাউকে দাওয়াতের কাছে বাধা দিও না যারা আল্লাহর নামে দাওয়াত করে শোনো রব তোমাকে বলছে বেতুয়ার মানুষ রব বলছে ইন্নাল্লাহা লা ইগফিরু আই মুশরিক বিহ নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরিক করে ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইশা দেখো রব কি বলে অপরাধটাকে বাছাই কর মানুষ আল্লাহর ঘর মসজিদ ছাড়া কোথাও যেও না তোমার দান সাদা হবে মসজিদ কেন্দ্রিক ইয়েতিমখানা কেন্দ্রিক রাস্তাঘাট পুল কালভাট কেন্দ্রিক তোমার দান সাদা হবে আত্মীয় স্বজন দরিদ্র পাড়া প্রতিবেশী কেন্দ্রিক মানুষ তুমি আল্লাহর ঘর ছাড়া অন্য ঘরকে আলোকিত করো না মানুষ সময় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শরিক করে ওয়ে ফিরু মাদু খেলি নাইয়া তোমাকে একটা প্রশ্ন করে দেখো তো বের করো এই কথার মধ্যে কোনো অপরাধকে নিয়ে আসা যায় কিনা আল্লাহ যে ও ফিরু আর আল্লাহ ক্ষমা করে দেবে মাদু নাজা আ লিখ আলি যা খুশি আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি এবার বলো শরিক ছাড়া আর একটা অপরাধ বলো যে অপরাধ আল্লাহ বলছে ক্ষমা করবে না আল্লাহ ইচ্ছা করলে বলো নাই কি নাই ভালো বলছে ওই হোক ফুরু মা দু না দ্য লিখে লিমি লিমে যা খুশি যাকে খুশি তবে আল্লাহর ইচ্ছা আমি আর তুমি তো জানিনা যে ক্ষমা করে দেবে তাই ভয় পেতে হবে কাকে মানুষ শোনো সময় থাকতে রবের দিকে ফিরে আসো ইয়াই হাল্লা রিনা মানুহ ই চাকরিল্লাহ হাক্কা চক্কা অচি হে তোমরা যারা ইমানে মেছো আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত যেভাবে ভয় করা উচিত শোনো বিশ্বাস করো তোমার সলাদ ছাড়া তুমি মুসলমান ন তুমি মনে করো নতুন শুনেছো এটা সাড়ে চোদ্দশো বছর আগের কথা তুমি কখনো ভেবেই দেখোনি খুঁজেই দেখোনি বলে নামাজের দিকে আসো মুয়াজ্জেন কেন বলেন আল্লাহ বলেছে ইয়া ইয়াল্লাহ রিনামা ওয়া কেনসলা হ্যাঁ তোমরা জা ইয়া এনেছ নামাজ প্রতিষ্ঠিত করো এবার মোহাজ্জেন বলে আয়া আর সোলা কীভাবে তোমার বুকে এত সাহস হয় এ থকিল্লা ইয়া নাস এয়া মুসলিম ইয়া নমিনি থকুল্লাহ খাচু কতি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত তোমার হৃদয় কিভাবে এত সাহস পায় রব তোমাকে সরাতে ডাকে রব বলে যে সৃষ্টা করো তুমি এভাবে দাঁড়িয়ে থাকো সিগারেট হাতে নিয়ে অথবা কোনো ক্যারামের বুটে অথবা তোমার ড্রাইভিং সিটে কোনো গেমসে স্ত্রীর সাথে কথোপকথনে টেলিভিশনের পর্দায় অথবা কাজকর্মে অথবা ড্রাইভিং এ কিভাবে তুমি রবের সাথে তুমি এই অন্যায় করো তোমার সাহস কিভাবে হয় বলো এটা কি আল্লাহর ভয় এখানে যদি এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসে আর বলে যে শোনো এই এলাকার যত মানুষ এখানে এখন উপস্থিত হবে তারা সবাই বেশি না দুই হাজার টাকা করে পাবে মানুষ টাকার জন্য কিছু মানুষ আসবে না কিন্তু দেখতে আসবে প্রধানমন্ত্রীকে কি করবে দেখতে আসবে এবং এটাও দেখতে আসবে যে কত মানুষ এসেছে এটাও দেখতে আসবে সত্যায়ন করতে আসবে যে আসলে কি দেয় কিনা এটাও দেখতে আসবে মানে পেতেও আসবে অথচ তোমার রব বলেছে রব তোমাকে বলেছে যে সালাত তোমার সর্বপ্রথম হিসাব রব বলেছে ওয়াসজুদ ওয়া কতারিব মানুষ তুমি সিজদায় আসো আমার নিকটে হয়ে যাও তুমি রবের কথা শোনো না ইত্তাকিল্লাহ হাকাতুকাত ইয়া নাস متوار পুরুষ এবং মহিলা ধনী এবং গরীব সুস্থ এবং অসুস্থ আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত ওয়ালাইতা আমাউতুন না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আর তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম হওয়া ছাড়া বেতুয়ার মানুষ তোমার রব তোমাকে সতর্ক করছে তোমার রব যিনি তোমাকে সৃষ্টি করেছে তুচ্ছ পানি হতে যিনি তোমাকে মায়ের পেটে দীর্ঘদিন একটা সময় অবকাশ দিয়ে একটা পানি থেকে রক্ত মাংস হাড্ডি সুন্দরতম অবয়বে পৃথিবীতে প্রেরণ করেছে যিনি তোমাকে বেতুয়ার মানুষ সেই রব তোমাকে বলছে যে রবকে ভয় করো বলো এই পৃথিবীতে কি এমন কেউ আছে যে রবের বিরুদ্ধে আশ্রয় দিতে পারবে আছে কেউ আপনার শুনবে তোমার মানুষ রব তোমাকে ডাকছে ক্ষমার দিকে শুনবে শুনবে কারা কারা আসো আজকে থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে বলো চাইবে তো ক্ষমা বলো কেউ আছে রব ছাড়া ক্ষমা করার মতো কেউ আছে রব ছাড়া ক্ষমা করার মতো বলো রবের সাথে কথা বলতে কি কোনো মাধ্যম লাগে বলো রাত এবং দিনে কোন সময় যখন রব কথা শুনতে পায় না এমন সময় কি আছে বলো তোমার সম্পূর্ণ চাহিদা যদি রব পূরণ করে তাতে রবের কি কিছু কমে যাবে বলো তুমি কার কাছে ফিরে যাবে কে তোমার হিসাব রাখবে রব যদি চায় তোমাকে ক্ষমা করতে পারে কিনা কাকে ভালোবাসবে কার কথা মানবে মানুষ আল্লাহকে ভয় করো যতটুকু তোমাকে আল্লাহ সাধ্য দিয়েছে সাধ্যর ভিতরে থেকে আমি তো এটাই বলি তোমরা ভুল বুঝো তোমরা মনে করো আমি সরকারের দালাল তোমরা এরকম মনে করো যে আমি ওয়াহি কি কি তোমরা বলো সত্যি বলতে আমি সৌদি আরবে বড় হয়েছি আসার নামও শুনিনি আল্লাহ সাক্ষী আমি নামও শুনিনি কাউকে বলা হয়নি এই কথা আমার আমি এখানে এসে শুনেছি তো বলো আমি যেটা জানি না ওটা করবো কিভাবে বলো তুমি মনে করতে পারো আমার কথা এমনটা মনে হয় না আরে এখানে মদ হালাল করে দিয়েছে কেউ তুমি বলো আমি কি করতে পারি জায়গায় আমি কি করতে পারি আমি আল্লাহ কাছে ইস্তাকার করতে পারি এবং নিজেকে আল্লাহ আরাম করেছে আমি যাবো আমার ছেলে সন্তান যাবে না দাওয়াত দেব আর আমি আল্লাহ কাছে আল্লাহ আমাদের জন্য ভালো কাউকে পাঠান যে আমাদের উপরে আমাদের জন্য কঠিন করবে আমি তো পারবো না কিছু করতে আহ তোমাকে নিয়ে আমি রাস্তায় নামতে পারবো দশটা গাড়ি ভাঙতে পারবো কিন্তু গাড়িগুলো কার ওই গাড়িগুলো কার ওই গাড়িগুলো তো আমার না আর যে অপরাধ করেছে তারও না তোমার এই ভ্রম তোমার এই ভুলের কারণ তুমি কোরআন পড়ো না

কাকে ভয় পেতে হবে বেতুয়ার মানুষ বেতুয়ার মানুষ আমি আমার বক্তব্য শেষ করে দেব এই দেশে হাজার অন্যায়ের নাম আছে আমি এত অন্যায়ের নামও জানি না তোমাকে আমি কোন কোন অন্যায় থেকে নিষেধ করব বলো এই দেশে শির কি হয় কয়েক কয়েক হাজার রকমের এখন তুমি বলবা ও আপনি একলা মানে মাবাহিদ একত্রবাদী এসেছেন আমরা সবাই মিশে না আমি বলছি না তবে আমি দেখেছি মানুষ ডাব নারকেল নিয়ে বিপদ উদ্ধার হতে যেতে আমি মানুষকে দেখেছি মধ্যম বা গরু ছাগল নিয়ে আলোকিত কোনো স্থান যা মসজিদ নয় মন্দিরও নয় গির্জাও নয় ওসব জায়গায় যেতে এই উদ্দেশ্যে যে তার মৃত্যুর পরে এ তাকে হেল্প করবে সহযোগিতা করতে পারে তোমাকে কি দিয়ে বুঝাই দুঃখ ভরাকান্ত তোমাকে বলি তোমার কোন অপরাধ আমার কোন অপরাধ আমি মনে রাখবো কতটুকুই আমার জ্ঞান শোনো বেতকর মানুষ মহিলা এবং পুরুষ যা করেছো করেছ রবের সুসংবাদ লাগবে তোমরা আমরা আমরা কি অনুতপ্ত আমরা কি আল্লাহর কাছে লজ্জিত তাহলে খুশি হয়ে যাও বেতুয়ার মানুষ অপরাধ অপরাধ কিন্তু তোমার রবের গুসাকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রবের রহমতকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রব আরো দয়াল তুমি কত অপরাধ করবে তুমি কত অপরাধ করবে মানুষ তোমার রবের দয়াকে ছাড়িয়ে যেতে পারবে না তোমার অপরাধ রব আরো দয়ালু সুবহান মনে রাখবে মানুষ যা করেছো করেছ অপরাধীকে সহযোগিতা করো না মানুষ তুমি আমার কথা ভুলভাবে নিও না আমি মন থেকে তোমাকে বলছি তুমি যা করেছো তুমি আর তোমার রবের মধ্যেই পুরো পৃথিবীর মানুষ কেউ আসতে পারবে না তোমার রবার তুমি তিনি চাইলে তোমাকে জান্নাতুল ফুরদাউস দিতে পারে চাইলে তোমাকে জাহ্নামে দিতে পারে কিন্তু তুমি আর তোমার রবের মধ্যে ওখানে কেউ নেই বেতুয়ার মানুষ শুনো রব বলছে তোমরা দ্রুত গতিতে চলে তোমাদের রবের দিকে আসো তোমাদের রবের ক্ষমার দিকে আসো এবং জান্নাতের দিকে আসো যার বিস্তৃতি আসমান এবং জমিনের মতো বেতুয়ার মানুষ রব তোমাকে ডাকছে যাবে রবের দিকে যাবে যেমনটা একজন নবী বলেছিল ইন্নি যাহিবু ইলা রাব্বি সায়াহদিন ইন্নি যাহিবু ইলা রাব্বি একজন নবী বলেছিল আমি যাচ্ছি আমার রবের দিকে সায়াহদিন তিনি আমাকে হৃদায়ত দিবে তুমি কি রবের দিকে যাবে তাহলে শোনো রব তোমাকে ডাকছে রবের ক্ষমার জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান ও জমিনের মত ইদ্দাতুল মুত্তাকিন যা রব আল্লাহ ভীরু যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য রেখেছে বেতুয়ার মানুষ ভয় পাওয়ার কিছু নেই যা হয়েছে হয়েছে 2022 ফেব্রুয়ারি 19 রাতে দশটার মতো বাজবে এখান থেকে ক্ষমা চ তোমার ওপর যাই হোক তোমার রব অক্ষম নন তোমাকে ক্ষমা করতে তোমার রব কঠোর নয় তিনি বলছেন কুলি ইবাদি আল্লাদিন আসরফ ওয়াইলান ফুসিমলা তখন অযৌন্দর কহিমুদুল্লাহ মোহাম্মদ আল্লাহসাল্লাম বলুন হে আমার বান্দাগন তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ বিদেশি কি নষ্টামী করেছো দেশে নষ্টমী করেছো ক্ষমতা টাকা পয়সা আবির্ভাব অথবা নিম্নশ্রেণীর লুকিয়ে মানে যার যেভাবে যতটুকু সুযোগ আছে অন্যায় করার করেছ আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন বুঝতে পারছি না পারেনি হালকা করে শোনো বেচুয়ার মানুষ রব বলছে হে মানুষ তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা হতাশ হয়েও না রবের দয়া থেকে আল্লাহ ক্ষমা করে দেবে তোমাদের অপরাধ কয়টা অপরাধ জমিয়া যত অপরাধ আছে তবু কি ক্ষমা চাইবে না মানুষ তবু কি মুআজ্জিনের ডাকে সাড়া দিবে না তবু কি দাড়ি কাটার আগে চিন্তা করবে না তবু কি তোমার প্যান্ট পাজামা পরার আগে কোথায় পড়ে আছে সেটা দেখবে না তবু কি মানুষ মানুষের উপর জুলুম অত্যাচার করা থেকে বিরত হবে না তবু কি পিতামাতার অবাধ্য হওয়া থেকে বিরত হবে না তবু কি আল্লাহ দ্রোহিতায় মেতে ওঠা থেকে বিরত হবে না